নাটক ইন্ডাস্ট্রি এমন এক জায়গায় এসে পৌঁছে গেছে, যেখানে অভিনেত্রীদের কাজের চেয়ে বেশি দেখা যায় সোশ্যাল মিডিয়াতে। যেখানে খোলামেলা পোশাক পরার প্রতিযোগিতায় নেমেছে সবাই, সেখানে উল্টো পথের পথিকের নাম শবনম ফারিয়া। বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় এক অভিনেত্রী শবনম ফারিয়া। তিনি দেখিয়েছেন ছোট পোশাক না পরেও কিভাবে মানুষের মন জয় করা যায়। শবনম ফারিয়ার জনপ্রিয়তার মূল কারণ তার সুন্দর সাদামাটা জীবন আর শালীন অভিনয়। অনেক নেটিজনদের মতে বাংলাদেশের একমাত্র অভিনেত্রী শবনম ফারিয়া, যিনি বাংলাদেশের বাহিরে গেলেও ছোট জামা কাপড় না পরেও নিজেকে সুন্দর দেখাতে পারেন। এজন্য ভক্তরা তাকে অনেক প্রশংসিতও করেন। মূল কথা হলো, অসুস্থ প্রতিযোগিতার স্রোতে নিজেকে না ভাসিয়ে স্রোতের বিপরীতে যে সুনাম ফারিয়া এনেছে তা অটুট থাকুক, ভক্তের ভালোবাসায় সিক্ত হোক, ইন্ডাস্ট্রির আইডল হিসাবে গড়ে উঠুক।